shubh sakal, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা হুদ আয়াত সত্তর। কিন্তু যখন দেখল তাদের হাত হতে যাচ্ছে না হাত হতে যাচ্ছে না তখন সে তাদেরকে অপছন্দ করবে এবং মনে মনে ভয় পেল। তারা বলল, ভয় নেই, আমরা লূতের কওমের প্রতি প্রেরিত হয়েছি। আর তার স্ত্রী সেখানে দাঁড়িয়েছিল। সে হাসল, আমি তাকে ইসহাক ও ইসহাকের পরে ইয়াকুবের সুসংবাদ দিলাম। সে বলল, আশ্চর্য, আমার সন্তান হবে, আমি তো বৃদ্ধা, আমার স্বামী ও সম্পূর্ণ বৃদ্ধ, নিশ্চয়ই এটি এক আজব বিষয়। বলল, আল্লাহর কাজে আল্লাহর কাজে বিস্ময় হে পরিবারবর্গ, তোমাদের প্রতি রয়েছে আল্লাহর দয়া ও কল্যাণ, নিশ্চয়ই তিনি প্রশংসিত সম্মানিত। অতঃপর যখন ইব্রাহিমের মন থেকে ভয় দূর হয়ে তার কাছে সুসংবাদ পৌঁছালো, তখন সে লূতের কওমের ব্যাপারে আমার সাথে বাদানুবাদ শুরু করল। নিশ্চয়ই ইব্রাহিম ছিল ধৈর্যশীল, কোমল ও প্রাণ ও বিনয়ী। হে ইব্রাহিম, এ হতে বিরত হও, তোমার রবের আদেশ এসে গেছে, নিশ্চয়ই তাদের উপর এক অনিবার্য শাস্তি আসবে। তারপর যখন আমার প্রেরিত দূত লূতের কাছে আসে, তখন সে তাদের কারণে দুশ্চিন্তাগ্রস্ত নিজেকে অসামর্থ্য নিজেকে অসামর্থ্য ভেবে বলল, এটি অত্যন্ত সংকটময় দিন। আর সম্প্রদায়ের লোকেরা তার কাছে দৌড়ে আসলো। পূর্ব থেকেই পূর্ব থেকেই তারা অপকর্মে লিপ্ত ছিল। লূত বলল, হে আমার সম্প্রদায়, এরা আমার কন্যা, তোমাদের জন্য পবিত্র, তোমরা আল্লাহকে ভয় করো, মেহমানদের মাঝে আমাকে লজ্জা দিও না। তোমাদের মধ্যে কি কোনো সৎ লোক নেই? তারা বলল, তুমি তো জানো তোমার কন্যা আমাদের কোনো প্রয়োজন নেই, আর তুমি জানো আর তুমি জানো যা আমরা চাই। বলল, আমার শক্তি থাকলে বা কোনো শক্তিশালী আশ্রয় পেলে কতই না উত্তম হতো। ফেরেশতারা বলল, হে লূত, আমরা তোমার রবের প্রেরিত, তারা তোমার নিকট কখনো পৌঁছাতে পারবে না। সুতরাং তাদের কোনো অংশে তোমার স্ত্রী ছাড়া কেউ পিছনে তাকাবে না। তাদের যা ঘটবে তার উপরই তা ঘটবে। প্রভাতই তাদের আজা আযাবের জন্য নির্ধারিত কাল প্রভাত কি খুব নিকটবর্তী নয়? অতঃপর যখন আমার আদেশ আসলো, তখন জনপদে উল্টিয়ে দিলাম, তাদের উপর অনর্গল প্রস্তুত কঙ্কর বর্ষণ করলাম। তোমার রবের কাছে চিহ্নিত ছিল তা জালিমদের থেকে বেশি দূরে নয়। আর মাদিয়ানবাসীদের কাছে তাদের ভাই শুআইবকে পাঠালাম। বলল, হে জাতি, আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের আর কোন ইলাহই নেই। আর তোমরা মাপে ও ওজনে কম দিও না। আমি তো আমি তো তোমাদের সচ্ছল দেখি আমি এক সব সর্বগ্রাসী দিনের আযাবের ভয় করেছি। হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা যখন মাপ ও ওজন দিবে তখন যথাযথভাবে দিবে। লোকদেরকে প্রাপ্য বস্তু কম দিবে না, জমিনে বিপর্যয় সৃষ্টি করে সীমা অতিক্রম করো না। আল্লাহ প্রদত্ত যা অবশিষ্ট থাকে তা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা মুমিন হও। আর আমি তোমাদের দারোগা নই। তারা বলল, হে শুআইব হে শুআইব তোমার নামাজ কি তোমাকে নির্দেশ করে? তারা বলল, হে শুআইব, তোমরা তোমার নামাজ তোমার নামাজ তোমাকে নির্দেশ করে যে আমরা পরিত্যাগ করি আমাদের পিতৃপুরুষ যার উপাসনা করত, বা আমাদের সম্পদে আমাদের ইচ্ছামতো খরচ না করা। তুমি তো ধৈর্যশীল, বুদ্ধিমান। বলল, হে আমার জাতি, বলল বলতো যদি আমি রবের প্রমাণের উপর থাকি এবং তিনি যদি আমাকে উত্তম রিজিক দেন, আমি চাইব না যে আমি যা নিষেধ করেছি তার উল্টো আমি নিজেই করি। আমি আমার সাধ্যমতো তোমাদের সংশোধন করতে চাই, আল্লাহর কাছেই তাওফিক চাই, তারই উপর ভরসা করি এবং তারই কাছে রুজু। আর হে জাতি, আমার বিরুদ্ধাচরণ তোমাদেরকে যেন অপরাধী না করে। তোমাদের উপর নূহের বা হুদের বা সালেহের কাওমের মতো বিপদ আসতে পারে। আর লূতের আর লূতের কাওম তো তোমাদের থেকে দূরে নয়। আর রবের কাছে ক্ষমা চাও, তার প্রতি রুজু হও। নিশ্চয়ই আমার রব দয়ালু ও প্রেমময়। তারা বলল, হে শুআইব, তোমার অধিকাংশ কথাই আমরা বোধগম্য নয়, তোমাকে দুর্বল দেখছি। পরিজনবর্গ না থাকলে তোমাকে আমরা পাথর মারতাম, তুমি শক্তিশালী নও। বলল, হে জাতি, আল্লাহর চেয়ে আল্লাহর চেয়ে পরিজন কি তোমাদের কাছে মর্যাদাবান? আর তোমরা তাকে পূর্ণ পিছনে রেখে দিলে। নিশ্চয়ই আমার রব তোমাদের কর্ম বেষ্টন করে আছেন। হে আমার জাতি, স্ব স্ব স্থানে থেকে কাজ করো, আমিও করি। শীঘ্রই তোমরা জানতে পারবে কার উপর অপমানকর শাস্তি হয় আর কে মিথ্যাবাদী। আর তোমরা অপেক্ষা করতে থাকো, আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষায় আছি। আর যখন আমার আদেশ এসে পড়ল তখন শুআইব ও তার সঙ্গে যারা ঈমান এনেছে তাদেরকে স্বর্গীয় করুণা করুণায় মুক্তি দিলাম। জালিমদেরকে বিকট ধবনে পাকড়াও করল। তারা স্বগৃহে উপুড় হয়ে পড়ে রইল, যেন ওতে তারা কখনও ছিল না। ওহে মাদিয়ানবাসীদের উপর অভিশাপ যেমন সামুদ জাতির উপর ছিল। আমি মূসাকে আমার নির্দেশ ও স্পষ্ট প্রমাণসহ প্রেরণ করলাম ফেরাউন ও তার ফেরাউন ও তার সম্প্রদায়ের কাছে, কিন্তু তারা ফেরাউনের আদেশ মানল অথচ তার আদেশ সঠিক ছিল না। কিয়ামতের দিন সে নিজ কওমের আগে থাকবে এবং সে তাদের নিয়ে অগ্নিতে ঢুকবে। ওই প্রবেশস্থান কত নিকৃষ্ট স্থান! ইহকালেও এরা লানতগ্রস্ত, আর পরকালেও তাদেরকে যা প্রদান করা হলো তা কতই না মন্দ। এটি সেই জনপদের খবর যা তোমার বর্ণনা করছি, যার কিছু এখনও বিদ্যমান এবং কোনো কিছু নির্মূল। তাদের প্রতি জুলুম করনি, তারা নিজেদের উপর নিজেরা জুলুম করেছে। রবের আদেশ আসার পর তাদের যেসব উপাস্যরা তাদের কোনো কাজে আসেনি, তাদের কোনো কাজে আসেনি যাদের পূজা তারা করত আল্লাহকে বাদ দিয়ে, তারা আপন ক্ষতি বৃদ্ধি করল। আর এরূপ আপনার রবের ধরা কোনো জনপদ অত্যাচারী হলে তিনি তাদের ধরেন, নিশ্চয়ই তার ধরা বড়ই কঠিন। আর যে পরকালে আযাবকে ভয় করে তাতে তার জন্য নিদর্শন আছে। এটা সেই দিন যেই দিনে মানুষকে একত্রিত করা হবে, আর সেই দিন সকলের উপস্থিতির দিন। আর আমি ওকে বিলম্বিত করছি নির্দিষ্ট সময়ের জন্য। ওই দিন আসলে কেউই তার অনুমতি ছাড়া কথা বলবে না। তাদের মধ্যে কেউ হতভাগ্য আর কেউ ভাগ্যবান। অতঃপর যারা হতভাগ্য তারা দোজখে যাবে, তাতে তাদের চিরকাল ও আর্তনাদ হতে থাকবে। যতদিন আসমান জমিন থাকবে তারা সেথায় থাকবে, যদি না তাদের রব অন্য ইচ্ছা করেন। আপনার রব ইচ্ছা আপনার রব ইচ্ছে মতোই করেন। আর যারা ভাগ্যবান তারা থাকবে জান্নাতে, সেখানে তারা স্থায়ীভাবে আসমান জমিনের স্থিতিকাল পর্যন্ত অবস্থান করবেন, যদি না তাদের রব অন্য ইচ্ছা করেন। তার এই দান অফুরন্ত নীরব নিরবিচ্ছিন্ন। সুতরাং তাদের উপাস্যর ব্যাপারে তুমি সন্দেহ পতিত হইও না। তারা তো তাদের পিতৃপুরুষের উপাসনার ন্যায় উপাসনা করেছে। নিশ্চয়ই আমি তোমাদের প্রাপ্য তাদের প্রাপ্য পুরো দিব, সামান্যতম কম নয়। আর আমি মুসাকে কিতাব প্রদান করলাম এবং তারপর ওতেও মতভেদ করা হলো। রবের পূর্ব সিদ্ধান্ত না থাকলে ওদের মধ্যে চূড়ান্ত মীমাংসা হতো। তারা ওতে অবশ্যই সন্দেহের মধ্যে ছিল। আর যখন সময় আসবে তখন আপনার রব সবাইকে কর্মফল পুরোপুরি দিবেন। তিনি তাদের কর্মের খবর রাখেন। সুতরাং আপনি ও সাথী তওবাকারীরা প্রাপ্ত আদেশ অনুযায়ী স্থির থাকুন, সীমা লঙ্ঘন করবেন না। তিনিই তোমাদের কর্মের সমীক্ষ দ্রষ্টা। আর তোমরা সীমা লঙ্ঘনকারীদের প্রতি ঝোঁকো না। সীমা লঙ্ঘনকারীর উপর ঝুঁকলে জাহান্নামের জাহান্নামের অগ্নি তোমাদের স্পর্শ করবে। আল্লাহ ছাড়া তোমাদের কোনো বন্ধু নেই, সাহায্য পাবে না। আর নামাজ কায়েম করবে দুনিয়ার দু প্রান্তে ও রাতের একাংশ। পুণ্য অবশ্যই পাপকে মিটিয়ে। এটি একটি উপদেশ যারা উপদেশ গ্রহণ করে তাদের জন্য। আর ধৈর্য অবলম্বন করো, আল্লাহ সৎ কর্মশীলদের শ্রমের ফল বিনষ্ট করেন না। তোমাদের পূর্ব যুগে যাদের রক্ষা করেছিলাম তাদের সাথে অবস্থানকারী গুটিকতক ছাড়া আর এমন কোনো সৎকর্মশীল ছিল না যারা জমিনে ফাসাদ সৃষ্টি করতে বাধা প্রদান করত। বরং জালিমেরা তো আরাম আয়েশ যাতে পেত তারই অনুসরণ করত। ওরাই অপরাধী। আপনার রব জনপদ ধ্বংস করার নয়, অথচ যার অধিবাসীরা নেককার। আপনার রব ইচ্ছা করলে সবাইকে এক জাতি করতেন, তবে তারা সর্বদা মতভেদ করতেই থাকবে। রবের দয়া যার প্রতি সে নয়, আর এজন্যই তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। আপনার রবের কথা পূর্ণ হবে যে জিন ও মানুষ দ্বারা আমি অবশ্য পূর্ণ করব জাহান্নামে।
আমি রাসূলদের ঐসব বৃত্তান্ত আপনার নিকট বর্ণনা করছি যার দ্বারা আপনার চিত্তকে দৃঢ় করি, আর এর মাধ্যমে আপনার আপনার কাছে সত্য এসেছে উপদেশ ও স্বর্গীয় মুমিনদের জন্য। আর আপনি অবিশ্বাসীদেরকে বলুন, স্ব স্ব স্থান থেকে কাজ করে কাজ করো, আমরাও কাজ করি, প্রতীক্ষা করো, আমরাও প্রতীক্ষা করি। আসমান ও জমিনের অদৃশ্য বিষয় এবং আল্লাহর দিকেই আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী প্রত্যাবর্তিত হবে সকল কিছু। তারই দাসত্ব করো এবং তারই ভরসা করো। তোমাদের কৃতকর্ম সম্পর্কে তোমার রব অব অনবহিত নন অনবহিত নন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং অসুস্থ ব্যক্তিরা যদি অসুস্থ হয়ে থাকে আল্লাহ তাআলার কাছে কামনা করে সুস্থ যেন হয়, পরিবার পরিজন নিয়ে সুখে থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।